হাসনাত আবদুল্লাহ।
বান্দরবানের জনসভায় জড়ো হয় হাজারো মানুষ। এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ বলেন, দেশ আজ সীমান্তের দ্বারপ্রান্তে। আমাদের লক্ষ্য ন্যায়ভিত্তিক শাসন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা। এনসিপি এই লড়াইয়ে জনগণের পাশে আছে, থাকবে।
চমৎকার সম্মেলন ঘটেছে। বান্দরবানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমার দেখা আমি যত জেলায় গিয়েছি, আমি বান্দরবান অনেকবার এসেছি, অসংখ্যবার এসেছি, সাংগঠনিক কাজে এটা দ্বিতীয়বার এসেছি, আর নিজে ঘুরতে এসেছি অসংখ্যবার। প্রত্যেকবার যে বিষয়টি বান্দরবানকে অন্য অন্য জেলা থেকে এগিয়ে রাখবে সেটি হচ্ছে তাদের অতিথি পরায়ণতা।
বান্দরবানে এনসিপি এই সমাবেশ দক্ষিণাঞ্চলের রাজনীতিতে নতুন বার্তা দিয়েছে হাসনাত আবদুল্লাহ। তিনি তরুণদের রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান এবং বলেন, এই পরিবর্তনের নেতৃত্ব দিতে হবে তরুণদেরই।
এই পুরো অংশটা মিলেই হচ্ছে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় বান্দরবানবাসী, এই মুহূর্তে আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে আমাদের এই গণ অভ্যুত্থানের কিছু ম্যান্ডেট রয়েছে। নির্বাচনে নির্বাচনে পৌঁছানোর জন্য নির্বাচনের কিছু পূর্ব শর্ত রয়েছে, বিচার এবং সংস্কার কার্যক্রম রয়েছে। আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই বিচার এবং সংস্কারের কার্যক্রমগুলো সম্পন্ন করে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করুক, যাতে করে যথাযথ একটি পরিবেশ তৈরি হলে আমরা যেন একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আমরা একটা বেটার বাংলাদেশের দিকে যেতে পারি। আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে? বিচার এবং সংস্কারের দরকার আছে? বিচার এবং সংস্কারের দরকার আছে? একদম শেষ মানুষটা, একদম শেষ মানুষটার কাছ থেকে জানতে চাই, এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে? সবাই হাত তুলে বলে দরকার আছে? আমরা বলবো এই মুহূর্তে দরকার। আপনাদের কাছ থেকে শুনতে চাই বিচার এবং সংস্কার।